প্রতিটা বল পেনের যে কালার, যে কালার শাড়িগুলো কিন্তু সামনে এখানে আপনার অপশন আছে আপনাদের কালারগুলো প্রতিটা খুঁজতেছেন, এটার সাইজ পাবেন টোটালি ছয়টা।
পারবেন। যা যা একদম এই কিন্তু রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত।
যে তারপর চলে আসলাম কালারগুলো খুব।
তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবার হাজির। তো আজকে আমরা দেখব হচ্ছে যারা যারা হচ্ছে ভ্যানে কিংবা ফুটপাতে কিংবা হচ্ছে শোরুমে সব ধরনের কোয়ালিটির মধ্যে যারা যারা খুঁজতেছেন, এখন তো সামনে কোরবানি, তো কোরবানি ঈদের উপলক্ষে আজকে আমরা সব ধরনের প্রোডাক্ট দেখবো, শুধু পাইকারি, মানে যা প্রোডাক্ট দেখাবো সব আমাদের নিজস্ব গার্মেন্টসে করা, নিজস্ব গার্মেন্টসের প্রোডাক্ট। তো যারা যারা হচ্ছে পাইকারি রেটে গার্মেন্টস থেকে সরাসরি প্রোডাক্ট খুঁজতেছেন, আজকের ভিডিও হচ্ছে শুধু তাদের জন্য। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশারির পাশে। যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাব ভিডিওতে।
শুরুতে আজকে আমরা দেখবো হচ্ছে বল পেন। বল পেন বলতে একদম ফুল ফ্রেশ বল পেন দেবো, কোনো একটা প্রোডাক্টে কোনো ছেঁড়া ফাটা দাগ দোষ এরকম কিছু পাইবেন না। যদি আমি আপনাদেরকে একটা ভেটি দেখাই, যেমন হচ্ছে যে দেখেন একটা বল পেনের কালারগুলো যদি দেখে আপনাদের, দেখেন প্রতিটা বল পেনের যে কালার, বাচ্চাদের জন্য যেরকম কালার দরকার ওইরকম কালারই পেয়ে যাবেন। আর আমাদের ফুল ফ্রেশ বল পেন পেয়ে যাবেন, যেমন বারোটা নিলেন বারোটাই বিক্রি করতে পারবেন। কম দামি বল পেনগুলোকে নিয়ে যেমন বারোটা নিলেন ছয়টা বিক্রি করতে না ছয়টা পড়ে যাবো, দাগ দোষী ছেঁড়া ফাটা থাকবে। আমাদেরটা কোনো দাগ দোষী ছেঁড়া ফাটা থাকবে না, একদম ফুল ফ্রেশ, দেখেন কোয়ালিটিপূর্ণ বল পেন পেয়ে যাবেন। এটা পার পিস রেট পড়বে আট টাকা পিস। তো যারা যারা বল পেনের মধ্যে নিতে চান একদম এই যে দেখেন একদম ফুল ফ্রেশের মধ্যে, তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে দেখবো হচ্ছে আপনার লোটো জিরো সাইজের মধ্যে প্রোডাক্ট। যদি আপনাদেরকে আমি প্রোডাক্টগুলো দেখেন, দেখেন লোটো জিরো সাইজের মধ্যে কালারগুলো যদি দেখাই, দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো একদম সুন্দর। প্রতিটা প্রোডাক্টে যেরকম এই লোটো লেখা থাকবে, দেখেন খুব সুন্দর। প্রতিটা প্রোডাক্টের কিন্তু কাপড়গুলো খুব সুন্দর, ভালো মানের কাপড়। যদি আপনাদেরকে আমি একটা প্রোডাক্ট দেখাই, যে দেখেন একদম ওভারব্লক শিলি করা থাকবে ভিতরে, শিলিগুলো প্রতিটা প্রোডাক্টে খুব সুন্দর। আর যেগুলো হচ্ছে লোটো লেখা, একদম ফ্রেশ কোয়ালিটি লোটো লেখা থাকবে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টে আপনারা জানেন, যারা যারা প্রোডাক্ট নেন আমাদের থেকে প্রতিটা প্রোডাক্টের উপরে যেরকম গায়ে রেট লাগানো থাকবে বারো টাকা পিস। এটা এটা হচ্ছে একটা সাইজ এস সাইজ। তো যাদের যাদের এরকম এস সাইজের মধ্যে ছোটো সাইজের মধ্যে এই লোটো প্যান্ট খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, মাত্র বারো টাকা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে চলে আসলো আপনাদের সামনে আবারও আমরা নিয়ে হচ্ছে লেডিস প্যান্টের মধ্যে কিছু কালেকশন হয়েছে। দেখেন এটা হচ্ছে লেডিস প্যান্টের মধ্যে দুইটা সাইজ হবে। এটা যদি কালারগুলো দেখে আপনাদের, দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর সুন্দর করে কালার পাইবেন। প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। এটা সাইজ হবে দুইটা সাইজ, এই যে একটা সাইজ দেখলাম, তারপর হচ্ছে এই যে আরেকটা সাইজ। প্রতিটা প্রোডাক্টের এটা হচ্ছে মেয়েদের জন্য প্যান্ট। এটা হচ্ছে আপনার দেখেন প্রিন্টের মধ্যে প্যান্ট। এটার প্রাইস পড়বে মাত্র কত, পনেরো টাকা। মাত্র পনেরো টাকা দিয়ে নিয়ে এগুলো কিন্তু তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো যারা যারা হচ্ছে এরকম প্যান্টের মধ্যে কালেকশন খুঁজতেছেন তো আমাদের রঙ্গমেলা থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র পনেরো টাকা। তো যারা যারা নিতে চান দুইটা সাইজ এভারেজে পনেরো টাকা রেট। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
তারপর হচ্ছে যে লোটো প্যান্ট নিয়ে আমরা আবারও হাজির আপনাদের সামনে। যে দেখেন লোটো তিন সাইজ, এই যে এক সাইজ, দুই সাইজ, তিন সাইজ, বড় তিন সাইজ, এভারেজ রেট থাকবে আমাদের। শুধু খালি একটা প্রোডাক্টের কালারগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টের আপনার কালারগুলো কিন্তু খুব সুন্দর আর ফুল ফ্রেশ। একটা প্রোডাক্টে কোনো দাগি দুগি ছেঁড়া ফাটা দুষ এরকম কিছু পাইবেন না। একটা প্রোডাক্টে দাগি দুগি ছেঁড়া ফাটা পাইলে একদম টোটালি প্রোডাক্ট রিটার্ন হবে, রিটার্ন রিটার্ন নিতে পারবেন। এটা হচ্ছে তিনটা সাইজ থাকবে, এই যে ছোটো সাইজ, তারপর হচ্ছে মাঝারি সাইজ, তারপর হচ্ছে এরকম বড় সাইজ, তিনও সাইজ এভারেজ রেট থাকবে মাত্র কত টাকা রেট পড়বে? মাত্র এই যে দেখেন সতেরো টাকা রেট দিয়ে আপনারা নিতে পারবেন। তো যারা যারা এরকম তিন সাইজের মধ্যে লোটো খুঁজতেছেন কম প্রাইসের মধ্যে, তো আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এভারেজ সতেরো টাকা রেট পড়বে। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। এই যে তারপর হচ্ছে নুডলস প্যান্ট, এই যে দেখেন নুডলসের কোয়ালিটিটাও কিন্তু একদম ফুল ফ্রেশ। তিনটা সাইজ পেয়ে যাবেন এটার মধ্যে, ছোটো সাইজ, মাঝারি সাইজ, বড় সাইজ, তিনও সাইজ। এভারেজে যদি কালারগুলো দেখে আপনাদের, কালারগুলো প্রতিটা একদম, এটা কিন্তু একদম টোটালি জোড়া ছাড়া, একদম জোড়া ছাড়া ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। এটার প্রাইস পড়বে তিনও সাইজ এভারেজ বিশ টাকা রেট। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আপনার কালারগুলো, প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো সুন্দর, ছোটো, মাঝারি, তারপর হচ্ছে বড়। যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন নুডলস প্যান্টের মধ্যে। তারপর হচ্ছে স্টিকার প্যান্টের মধ্যে নিয়ে চলে আসলাম আবার আপনাদের সামনে। যে দেখেন স্টিকার প্যান্টের, এটা হচ্ছে আপনার এখানে একটা স্টিকার লেখা থাকবে, আর সাইডে দিয়ে প্রতিটা প্রোডাক্টের সাইডে আপনার পাইপিং থাকবে। যদি পাইপিংটা দেখায়, যে দেখেন প্রতিটা প্রোডাক্টের পাইপিং থাকবে। এটা হচ্ছে সাইজ তিনটা, একটা ছোট, তারপর হচ্ছে মাঝারি, তারপর হচ্ছে বড় সাইজ, তিনটা সাইজ অ্যাভারেজ রেট থাকবে। আপনাদেরকে যদি একটা প্রোডাক্টের কালারগুলো দেখাই, যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কালার কিন্তু খুব সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে ছেলেদের স্টিকার, যে প্যান্টগুলো আপনারা খুঁজতেছেন সাইডে পাইপিং সহ স্টিকার সহ লাগানো থাকবে। এইগুলোর প্রাইস থাকবে মাত্র তেইশ টাকা এভারেজ, ছোটো মাঝারি বড় এভারেজ তেইশ টাকা রেট পড়বে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টে যেরকম প্রাইস ট্যাগ লেখা থাকবে সবার জন্য সেম প্রাইস। যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু সীমিত। যাদের যাদের লাগবে এই কোরবানিদের জন্য বেস্ট প্রোডাক্টগুলো, এইগুলো কিন্তু খুব প্রচুর পরিমাণে চলতেছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করুন। তারপরে এই যে আপনাদের সামনে আমরা কলস পেন নিয়ে চলে আসলাম। এই যে দেখেন এটা সাইজ পাবেন আপনারা দুইটা করে সাইজ পাবেন, এই যে একটা সাইজ দুইটা সাইজ অ্যাভারেজ রেট থাকবে। আর প্রতিটা প্রোডাক্টে আপনার এই যে পায়েতে আপনার এরকম কুচি টাইপ থাকবে, খুব সুন্দর পায়েতে লেগে থাকবে। এটার ডিজাইনটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইনের মধ্যে করছে। আর প্রতিটা প্রোডাক্টের কালার একদম ফুল ফ্রেশ, একটা প্রোডাক্টের কোনো জোড়া তালি ছিঁড়া বাটা কিছু পাইবেন না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দুইটা সাইজ, এগুলো কিন্তু সম্পূর্ণ এরকম পলি করা থাকবে। আবার হচ্ছে প্রিন্টের বাদও আপনার হ্যালো কিটি এরকম লেখা থাকলে হ্যালো কিটির মধ্যে নিতে পারেন, সেম প্রাইস পড়বে প্রিন্টারটা প্লাস হচ্ছে আপনার হ্যালো কিটি সেম প্রাইস। তো এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ টাকা রেট। এই যে দেখেন এরকম এই দুটো কিন্তু পলি করা থাকবে। এই যে দেখেন এটার প্রাইস ট্যাগ লেখা আছে মাত্র পঁচিশ টাকা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। কালারগুলো প্রতিটা প্রোডাক্টের কালার কিন্তু খুব সুন্দর। এই যে আপনার আবার চলে আসলাম আপনাদের সামনে গার্মেন্টসের গেঞ্জির প্রোডাক্ট নিয়ে। এটা যদি কালারগুলো আপনাদেরকে দেখাই, দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর। এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। এগুলো প্রতিটা প্রোডাক্টের উপরে হচ্ছে এরকম দেখেন প্রিন্টের মধ্যে থাকবে লেখা বুকে প্রতিটা প্রোডাক্টের। এটা হচ্ছে আপনার সাইজের সাইজের দাম হবে, এটা একদম ছোটো থেকে একদম বড়দের পর্যন্তই হবে। এটার প্রাইস পড়বে তেইশ টাকা থেকে শুরু হবে, যেটা এই সাইজের এটার প্রাইস পড়বে তেইশ টাকা, যেটা আরেকটু বড় সাইজ আছে ওইটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ টাকা, যেটা আরেকটু বড় সাইজ ওইটার প্রাইস পড়বে পাঁচচল্লিশ টাকা, যেটা আরও বড় সাইজ ওইটার প্রাইস পড়বে পঞ্চান্ন টাকা। যারা যারা হচ্ছে গার্মেন্টসের মধ্যে কম দামি প্রোডাক্টের মধ্যে খুঁজতেছেন, তো ওরা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। যে দেখেন এটা হচ্ছে ছোটো, তারপর হচ্ছে যে আরেকটু বড় সাইজ পঁয়ত্রিশ টাকা, তারপর হচ্ছে যে এরকম পাঁচচল্লিশ টাকার মধ্যে বিভিন্ন ধরনের কালার মধ্যে পাবেন। তারপর হচ্ছে আরও বড় সাইজ পঞ্চান্ন টাকা পিস। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন গার্মেন্টসের মধ্যে গেঞ্জিগুলো। এই যে এখন আবারও দেখবো আপনাদের সামনে দেখাবো হচ্ছে প্রিন্টের মধ্যে একদম অল ওভার প্রিন্টের মধ্যে কিছু গেঞ্জি কালেকশন। যদি আপনাদেরকে একটা গেঞ্জির আপনি কালারগুলো দেখাই, দেখেন প্রতিটা প্রোডাক্টের যে কালার শাড়িগুলো কিন্তু সামনে পিছনে অল ওভার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর, যে যদি দেখে আপনাদের এরকম সামনে প্লাস হচ্ছে পিছনে অল ওভার এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটার সাইজ হবে তিনটা, আর এটার প্রাইস পড়বে, যে প্রাইসটা যদি দেখাই মাত্র কত পঁচিশ টাকা রেট পড়বে। খুব সুন্দর প্রতিটা প্রোডাক্টের প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। তিনটা সাইজ, ছোটো, তারপর হচ্ছে যে আপনার মাঝারি, তারপর হচ্ছে যে আপনার বড় সাইজ, তিনটা সাইজ অ্যাভারেজ হচ্ছে পঁচিশ টাকা রেট। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপরে যে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে যারা যারা গেঞ্জি খুঁজতেছেন, যেরকম বুকে প্রতিটা বুকে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। দেখেন প্রতিটা কিন্তু কালারগুলো খুব সুন্দর, কালার প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর। এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে ডিজিটাল প্রিন্ট প্রতিটা বুকে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা সাইজ হবে দুইটা, চার আর হচ্ছে আপনার ছয় সাইজ, দুইটা সাইজ অ্যাভারেজ রেট থাকবে। এটা হচ্ছে আপনার চার সাইজটা, আরেকটা পাবেন আপনার ছয় সাইজ। এটার প্রাইস পড়বে মাত্র চল্লিশ টাকা রেট। তো যারা যারা নিতে চান এরকম আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে। ভাই দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, এটা কিন্তু একদম ফুল ফ্রেশ একদম আপনার শোরুম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। পকেট সহ প্রোডাক্ট, এই যে দেখেন এটা কিন্তু পকেট পেয়ে যাবেন একটি। তারপর হচ্ছে যে ডিজাইনটা, সাইডে যে ডিজাইনটা করছে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটা হাতা ডিজাইনটাও খুব সুন্দর করছে। আর কোয়ালিটি হচ্ছে আপনার এরকম যে শিলির ফিনিশিং, শিলি ফিনিশিং কিন্তু বেস্ট। এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটির প্রোডাক্টের মধ্যে যা যারা খুঁজতেছেন এটা সাইজ পাবেন টোটালি ছয়টা সাইজ, দুই বছর থেকে একদম টোটালি বারো বছর পর্যন্ত দিতে পারবেন, সবগুলো সাইজ থাকবে। এটা পঞ্চাশ পিসের বান্ডেল হবে। তো যারা যারা এরকম ধরনের প্রোডাক্ট নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, একটা কালার, এটা দেখেন দুইটা কালার, একটার থেকে একটা কম না কালার, তিনটা কালার, তারপর হচ্ছে যে দেখেন চারটা কালার, এই যে দেখেন খুব সুন্দর। তারপর হচ্ছে যে দেখেন পাঁচটা কালার, টোটালি পাঁচটা করে কালার পাইবেন দুই থেকে বারো বছর। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটার প্রাইসটা বলবো না আমরা, এটা প্রাইসটা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা বলে দেবো।
এবার টপসের কালেকশনের মধ্যে কিছু দেখাবো আপনাদের। ডিজাইনটা যদি দেখাই, দেখেন স্টোন বসানো এমবসের উপর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, নিচে হচ্ছে এরকম কুচি টাইপ হবে। এটা কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর, প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। টোটালি ছয়টা করে কালার পাবেন, এরকম বুকের ডিজাইনও চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার টোটালি চারটা সাইজ হইব, M L X L double X L. এটার প্রাইস পড়বে মাত্র সত্তর টাকা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, যে হাতার ডিজাইনটা এটা সম্পূর্ণ বডিতে আপনার এরকম ডিজাইন হবে। তো যারা যারা এরকম টপসের মধ্যে কালেকশন খুঁজতেছেন একটু কম প্রাইসের মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে যারা একটি টপসের মধ্যে দেখাবো, এটা হচ্ছে আপনার প্যাকেটিং টপসের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে আপনার স্টোন বসানো। এই যে দেখেন, খেয়াল করলে বুঝতে পারবেন কাজগুলো কিন্তু খুব নিখুঁত করছে, কাজগুলো প্রতিটা প্রোডাক্টের কাজ খুব সুন্দর করছে। এটা হচ্ছে আপনার বুকের ডিজাইনটা হবে এরকম, তারপর হচ্ছে যে গলার মধ্যে যে ডিজাইনটা আছে গলার ডিজাইনটা হচ্ছে এরকম হবে। আর যে হাতের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, হাতের কোয়ালিটি ডিজাইনটা খুব সুন্দর করছে। আর নিচে হচ্ছে আপনার এরকম কুচি টাইপ হবে। এটা কালারগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটার মধ্যে ছয়টা করে কালার পাইবেন। এটার প্রাইস পড়বে মাত্র আশি টাকা রেট। এটার সাইজ পড়বে চারটা, M L X L double X L. এটা দেখেন এরকম পলি করা থাকবে। তো যারা যারা হচ্ছে এরকম প্রাইসের মধ্যে প্রোডাক্ট নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে তারপর চলে আসলাম শোরুম কোয়ালিটির একটি টপস নিয়ে। এটা কিন্তু খুব প্রচুর পরিমাণে চলতেছে এখন। এটা দেখেন ডিজাইনটা কিন্তু খুব এক সুন্দর একটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে করছে, তিন পুতুলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করছে। যে দেখেন এটা হচ্ছে আপনার এমব্রয়ডারির মধ্যে সিকুয়েন্সের কাজ করা হচ্ছে। এই দেখেন এটা মিকি মাউসের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, নিচে আপনার নিচে ডিজাইনটা খুব সুন্দর করছে। এটা কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, এটা সাইজ পাবেন আপনার তিনটা, এটা হচ্ছে এল এক্সেল ডাবল এক্সেল। এই দেখেন ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে প্রতি সাইজে বারো পিস করে নিতে হইব। এটা ছত্রিশ পিসের টোটালি বান্ডেল। এটার এটা কিন্তু খুব সুন্দর। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইসটা আমরা বলবো না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার আমরা এরকম এটার প্রাইস বলে দেবো। এটা এগুলো হচ্ছে সম্পূর্ণ শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। এই যে দেখেন খুব সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সামনে সেট নিয়ে আমরা এই যে দেখেন এটা হচ্ছে চোদ্দো ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে পাবেন, চোদ্দো ষোলো আঠারো বিশ। এটা আপনার চোদ্দো ষোলো যে সাইজটা আছে এটার প্রাইস পড়বে আপনার একশো টাকা। আর যেটা আঠারো বিশ সাইজ আছে এটার প্রাইস পড়বে একশো পাঁচ টাকা। যারা যারা এরকম কম প্রাইসের মধ্যে সেট করতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এর পরবর্তীতে দেখবো হচ্ছে আপনার আরেক আরেকটু দামের ভিতরে যে সেট, এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা হচ্ছে চোদ্দো ষোলো আর আঠারো বিশের প্রাইসটা হচ্ছে একশো দশ টাকা। যে দেখেন ডিজাইনটা খুব সুন্দর, এগুলো কিন্তু সে প্রতিটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের তিনটা করে কালার পাবেন। তারপর হচ্ছে যে আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, এটা চোদ্দো ষোলোর প্রাইস পড়বে একশো দশ টাকা, যেটা আঠারো বিশ আছে এটার প্রাইস পড়বে একশো পাঁচ টাকা। সামনে আর এরকম পিছনে হচ্ছে এরকম ডিজাইন সেটের মধ্যে হবে। তারপরের ডিজাইনটা হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে আপনার চোদ্দো ষোলো যে সাইজটা আছে এটার প্রাইস পড়বে একশো বিশ টাকা, যেটা আঠারো বিশ এটা আছে এই সাইজটা আছে এটার প্রাইস পড়বে একশো পঁচিশ টাকা। এগুলো হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে। এখন দেখবো হচ্ছে একটু ভালো মানের।
তারপরে যে যা চলে আসলাম আপনাদের সামনে আমরা, এগুলো হচ্ছে সম্পূর্ণ শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। এরকম কোটির মধ্যে যে দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ভিতরে কোটি আছে, উপরে টাইয়ের মতো একটা থাকবে, এটা হচ্ছে আপনার কোটির টাইপ থাকবে, এটা অ্যাটাচড কোটি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সামনের ডিজাইনটা, এটা হচ্ছে আপনার পিছনের ডিজাইনটা, খুব সুন্দর একটি ডিজাইনটা। যেটা চোদ্দো ষোলো আছে এটার প্রাইস পড়বে দুইশো দুইশো বিশ টাকা পড়বে। চোদ্দো ষোলোর আপনার প্রাইসের যেটা চোদ্দো ষোলো সাইজ আছে এটার প্রাইস পড়বে দুইশো বিশ টাকা, যেটা আঠারো বিশ এটার প্রাইস পড়বে আপনার দুইশো পঁচিশ টাকা। এটার মধ্যে তিনটা করে কালার পাবেন। তো যারা যারা হচ্ছে শোরুম কোয়ালিটির মধ্যে এরকম প্রোডাক্ট খুঁজতেছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তার পরবর্তীতে চলে আসলাম এই যে আপনার এই শোরুম কোয়ালিটির মধ্যে জিন্সের প্যান্ট সহ প্রোডাক্ট। এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ জিন্সের প্যান্ট সহ, এই যে দেখেন খুব সুন্দর কাপড়গুলো, খুব ভালো মানের কাপড়। যে জিন্সের প্যান্ট সহ আপনার উপরে গেঞ্জি সেট, এগুলো হচ্ছে স্টোন বসানো, দেখেন রাবার প্রিন্টের মধ্যে। এটা আপনার হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন করছে। এটা হচ্ছে আপনার ব্যান্ড কলার টাইপের মধ্যে, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা খুব সুন্দর একটি ডিজাইন এটার মধ্যে করছে। এটার প্রাইস যদি বলি আপনার চোদ্দো ষোলো যে সাইজটা আছে এটার প্রাইস পড়বে আপনার তিনশো তিরিশ টাকা, যেটা আঠারো বিশ আছে এটার প্রাইস পড়বে তিনশো পঁয়ত্রিশ টাকা। যারা যারা হচ্ছে এরকম জিন্সের প্যান্ট সহ প্রোডাক্ট খুঁজতেছেন আপনার শোরুম কোয়ালিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন তিনশো তিরিশ তিনশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। এর পরবর্তী নিয়ে আসলাম আপনাদের সামনে আমরা রামপারের মধ্যে সেটে, যে দেখেন রামপার বা এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইনটার মধ্যে প্রচুর পরিমাণে চলতেছে এই ডিজাইনটা বাচ্চাদের জন্য। রামপারের মধ্যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা যদি আপনাদেরকে আমি দেখাই, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে করছে রামপারের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন। তো যারা যারা হচ্ছে এরকম রামপার টাইপের মধ্যে খুঁজতেছেন, যেটা হচ্ছে সামনে পিছনে হচ্ছে এরকম ডিজাইন, এটা কিন্তু আপনারা এই যে ছোট বড় করতে পারবেন, এখানে আপনার অপশন আছে ছোট বড় করার মতো। তো যারা যারা হচ্ছে এরকম রামপার টাইপের মধ্যে খুঁজতেছেন, এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দো ষোলো যে সাইজটা আছে এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ, আর যেটা হচ্ছে আঠারো বিশ সাইজ আছে এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চান্ন টাকা। তো যারা যারা রামপারের মধ্যে খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোতে কিন্তু প্রতিটা প্রোডাক্টে তিনটা করে কালার পাইবেন। এগুলো ছাড়াও কিন্তু যারা যারা হচ্ছে এরকম একটু দামের ভিতরে প্যান্ট খুঁজতেছেন লেডিস, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আছে। সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, যতটুকু দেখানো সম্ভব আমরা ততটুকু দেখাইছি আপনাদের। এছাড়াও আপনার কম প্রাইসের মধ্যে টেপ দেখে শুরু করে এক কথা একটা কথায় মানে শোরুমে কিংবা হচ্ছে ভ্যানে কিংবা হচ্ছে ফুটপাতে কিংবা হচ্ছে বাসায় যে কোনো ধরনের প্রোডাক্ট আপনাদের লাগে আমাদের কাছ থেকে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সব একদম টোটালি সব ধরনের প্রোডাক্ট, যাবতীয় যে কোনো ধরনের প্রোডাক্ট লাগে, যেমন সেন্টু গেঞ্জি, ব্রা, পেন্টি, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, সব ধরনের কোয়ালিটির মধ্যে আছে আমাদের কাছে। তো যারা যারা হচ্ছে এরকম প্রোডাক্টের মধ্যে খুঁজতেছেন পাইকারি দামে একদম সম্পূর্ণ আমাদের এইগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব গার্মেন্টসের প্রোডাক্ট, যারা যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে ভিডিও এতটুকু, অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আর যদি আমাদের ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে।